আরি আই রে ধনা তরা করি, কাপড় কাচতে হবে অনেক দেরি। ধনা ওরে আই রে ধনা তোরা করি, কাপড় কাচতে হবে অনেক দেরি। আইরে বাচ্চা রে ধনা আই রে আয়, কাপড় কাচতে যাব ধনা বেলা বয়ে যায়। ছেলেটাকে এখন থেকে খুঁজছি, দেখি ওই ওই দিকে একটু গিয়ে দেখে আসি।
তোদের বাড়ি কোনটে?
সিলামপুর।
সেলামপুর।
এই যে কি বলবো গো, আমি তখন থেকে গলা ফাটিয়ে চেঁচিয়ে চলে যাচ্ছি ধোনা ধোনা ধোনা, আর এই ছেলেটা ওই বাচ্চাগুলোর সাথে গুলি খেলা খেলছে। দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। এই এই পালাচ্ছি কোথায়? দাঁড়া, এই তুই দাঁড়াবি কি? দাঁড়া।
তোকে মেরে ফেল দেবো একবারে, মেরে দেবো একবারে, তোকে মেরে দেবো একবারে, তোকে মেরে দেবো একবারে,
এই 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 তুই মাকে মারবি? আরে তুই তো মেরে দিচ্ছিস।
তোকে তোকে উড়া মারবো এমনি করে,
আরে তুই আমার গায়ে হাত দিচ্ছিস, মারবো ঠাটি একটা চড় কি না।
আমি তোকে এমনি করে দেবো, এমনি করে গদন করে দেবো।
আরে তুই মারছিস কেন আমাকে?
তুই কেন মারবি আমাকে?
রে তোর কাজ কাম আছে?
তোর বাপের খাচ্ছি নাকি?
হ্যাঁ তুই কার বাপের খাচ্ছিস রে?
আমার বাপের খাচ্ছি।
বললাম না এখনকার ছেলে পেলে কিছু শাসনও করা যাবে না গো। এই সকালে, এই দাঁড়া, এই ধর, আরে লাগছে ছেলে।
আমি তোর জিলাপি ধরবো। কেন কান ধরবি আমার? আমি তোর আমি তোর কান ধরবো, আমি তোর কান ধরবো, খালি কান ধরে নেবে।
তুই যে সাত সকালে বের হয়েছিস, তোর কোনো চার চিন্তা আছে?
হুম, ম্যাও ম্যাও।
চুপ, ভাষাও হলো না ঢং বলান।
কি বলবো?
মেয়েও বল মা।
কি বলে? মা
আরে ঠিক করে বলে না মা।
মা।
এটা মানে এ মানুষের বাচ্চা না। আরে এই তুই কি রে,
কি তুই কি বলে ডাকবো গে?
তুই তো চিৎকার করছিস মানে ভুঁইস চিৎকার করছে।
কিভাবে ডাকবো বলতো?
আরে ভালোভাবে মা।
মা মা।
এই তোর ষাঁড়ের গলা আছে কি রে?
ও আদর করে ডাক দিব
তবে
আস্তে।
রে হতো ছাড়া। এই চুপ, এভাবে কি করে? এই আরে তুই তো ছাগলের বাচ্চার মতো ডাকছিস রে।
আদর করে ডাক দিব লম্বা।
তবে বল মা, ভালো করে ডাক।
এই তুই ডাকছিস কেমন জানিস? মনে হয় তুই পায়খানা করতে বসি, তোর পায়খানা হচ্ছে না।
কেন মা ডাকলে কষ্ট হবে না বুঝি?
মা ডাকতে কষ্ট হয়।
মা মা তুমি বলাইলি
হ্যাঁ কি রে? যা বাবা, আমি ভাবছি একটু একটু মনে হয় এই গাধা কোথাকার বলাইলি।
কি? মা মা গে তুই বলাইলি
কি রে? আরে গাধা বলাইলি না রে।
কি?
মা তুমি আমাকে ডাক ডেকেছো?
হ্যাঁ বাপরে, ভতিরির বেটি ভতিরি রে,
আরে ভদ্রি না রে, ভদ্র রে।
কম ভতিরি, তুই তো ন্যাংটার বেটি আছিস।
এই খবরদার আমার বাপ তুলবি না।
তাহলে কি তোর বাপ তো ন্যাংটা আছে। গাঁজা এই এই একদিন দেখলাম গাঁজা খাইছে আর শ্মশানে বম বলে।
এই খবরদার আমার বাবার নামে একটা বন্ধ কথা বলবি না।
না বলবো না। আর তোর মা তো দশ হাতি,
গাধা কোথাকার।
তোর মা দশটা হাত আছে।
তা আছে তো।
হুম, তোর মা তো দুর্গি আছে।
আরে দূর কি না রে, দুর্গা।
ই মাগে, আমি গেছিলাম কিনা দাদুর কাছে, দাদুর কাছে যখন গেলাম, দাদু যখন গাঁজা খেতেছিল, হ্যাঁ খাচ্ছিল, যখন গাঁজা খাচ্ছিল কিনা, আমি বললাম আমাকে একদম দিয়ে নেবো।
কি রে? আচ্ছা হ্যাঁ খেতে ছিল না রে। হ্যাঁ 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 তুই আমার বাবাকে বিয়ে বলছিস?
তো আমার দাদু লাগলো তো বিয়ে বলবো না গো।
তা তাতে কি হয়েছে, তুই বিয়ে বলবি?
আমি বললাম দাদু একটু দাও না দাদু, একটু দাও না দাদু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর বড় দেখে কলকি আছে, ওই কলকি দিয়ে একদম টেনেছি। আর না আমি গাঁজা খাচ্ছি না, আমি গাঁজা পিচ্ছি।
তুই গাঁজা খাস?
গাঁজা খাচ্ছি না, গাঁজা পিচ্ছি।
চুপ পাগল ছেলে কোথাকার।
কি?
ওটাই তো খাওয়ার প্রিয় কি, ওইসব জিনিস খাবি না, ওই গাঁজা টাজা খাবি না।
হ্যাঁ তো কেন ডাকলি বল? কি খাবো না? গাঁজা খাবো না মা, দরকার পড়লে চুল্লু খেলবো।
কি তোর লজ্জা করে না মায়ের সামনে কথা বলতে?
না কিছু না, না।
আয় শুন, তোকে কেন ডেকেছি?
কি গে? হ্যাঁ
আচ্ছা বলতে বেটা, আমাদের কাজ কি?
আমাদের চুরি করা কাজ, যার তার ঘরে ঢুকবার চুরি করব।
চুপ, বদরামও গেল না, আমরা চুরি করি?
তো কি কি আমাদের কোন কাজ? তোমাদের কোন কাজ কি?
আরে শোন, আমাকে সকল দেবতা মিলে দায়িত্ব দিয়েছে সকল দেবদেবতার কাপড় কাচা।
হ্যাঁ যা তোর তোকে দায়িত্ব দিয়েছে তুই খাঁচ গা যা, আমাকে তো দায়িত্ব দেয়নি।
এই তোকে ছোট থেকে মানুষ করলাম, এত বড় করলাম, আর তুই তুই এই কথা বলবি?
হ্যাঁ হুম, আমি পারবো না কাচতে, না কাপড় কাচতে পারবো না আমি।
কেন রে, কেন?
তোকে দায়িত্ব দিয়েছে তুই খাস, আমাকে তো দায়িত্ব দেয়নি।
আচ্ছা বলতো আমি তোর কে?
কি? কেন তুই তুই আমার মেয়াও, তুই আমার মা।
আরে মেয়াও না, মা। মা শোন, মায়ের কাজ করবি না তো করবি কার কাজ?
হ্যাঁ হ্যাঁ,
পাড়ার লোকের?
তো তুই আমাকে পয়সা দিচ্ছিস?
আরে পয়সা দিব কি করে রে বেটা, আমার কম টাকা রে,
আমি মনে মনে ভাবছি দাদনে চলে যাবো, তুই পাঁচটা টাকাও দিচ্ছিস না, পাঁচটা টাকাও দিচ্ছিস না, কুকনি ভুজা খাবো।
কি করি পাঁচ টাকা রে? আই রে বাপরে। আই ধরো শুন, আমার কাছে এত টাকা কি না, আমার এত টাকা এত টাকা তুই সাত দিন গুনলেও শেষ হবে না।
কি? হ্যাঁ। মা, মা রে মা, মা ও তো গুলা লিবো মা, ও তো গুলা লিবো গে, ও তো কুতু কুতু গালা
কি রে? কোনগুলা রে? ওগুলা কোনগুলা? কুত্তু কুত্তু কুত্তার বাচ্চা নিবি?
না, কুত্তার বাচ্চা না, তোর বাপের বাচ্চা লিবো।
হ্যাঁ পাগল ছেলে কোথাকার, কি নিবি বলবি তো বুঝিয়ে।
ও মাকে মেলা লেগেছে ভালো,
আচ্ছা
বেলুন কিনা দে না মাগে, মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে, মা বেলুন।
বেলুন নিবি? ওই বেলুনগুলো হবে না, ওর এক পয়সা নষ্ট করবো না আমি। ছেলের বাবা
আমি লাড়বো চাড়বো ফুটে যাবে ভেঙে যাবে মেলা, লাড়বো চাড়বো,
ওই তো বেলুন নিয়ে নষ্ট করবি না, পয়সা কাটছে আমার,
আমি লাড়বো চাড়বো ফুটে যাবে ভেঙে যাবে মেলা, বেলুন কিনা দে না মাগে, মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে
হবে না। আর এই
মাগে,
কোন কান্না কাটছে গো? ওঠ ওঠ বলছি, ওঠ, দিব, ওঠ আগে, উঠ উঠ না রে,
বেলুন লিব গে, বেলুন লিব গে, আগে কিনে দে বেলুন গে,
আমি যাব। আরে উঠ না রে, কথা শোন আগে।
আগে বেলুন দে,
এ কোন কোন ছেলে রে? আরে ওঠ না রে।
বেলুন দে। কেন বেলুন দিবি না?
রে পয়সা থাকলে তো দিব।
কি পয়সা নেই মানে?
হ্যাঁ
এত কাপড় কাচছিস মা, এত টাকা, তুই এত টাকা তুই মরলে কে লিবে গে?
হ্যাঁ আচ্ছা। আরে পাগল, সেই কথাটাই তো বলছি, আমার এত টাকা
একটু দিয়ে দে না, এখান থেকে চুরি করে নে,
আমি চুরি করব? চুরি করতে হলে ওই দেবতাদের কাপড় কাচতাম না।
এখানে আছে চুরি করলে না দশ টাকা লিয়ে না গে
আমি চুরি করব না, আমি কাজ করে পয়সা উপার্জন করব। শোন না, আমার কাছে এত টাকা তুই সাত দিন গুনলেও শেষ করতে পারবি না, কিন্তু কাছে নাই বেটা।
মা। হ্যাঁ টাকা কাছে নাই মানে? কেন বাতাসে উড়ে বেড়াচ্ছে নাকি?
পাগল, আরে আমার টাকা কিন্তু আমার কাছে নাই।
হ্যাঁ কাছে নাই, কোনটি কাছে গো মা? কোনখানে আছে?
আরে
মনে আকাশে আছে না?
পাগল, আচ্ছা এখান থেকে কতজন দেখতে পাচ্ছিস তুই?
মানে আছে এখানে,
কতজন তবু আইডিয়া তোর?
মানে গোটা গ্রামের লোক আছে এখানে।
গোটা গ্রামের এদের কাছে সবার কাছে টাকা পাবো রে, টাকা দিলেই তো।
হ্যাঁ তো টাকা চা, কোন টাকা?
আরে কাপড় কাচার টাকা রে।
কাপড় কাচা টাকা দেয়নি, সব বাকি,
না, ওইটাই তো বলছি, আমার এত টাকা কিন্তু কাছে নাই, একটা টাকা দেয়নি।
একটাও টাকা দেয়নি। সবারই কাছে টাকা পাবি।
তবে আজকে সাত দিন হয়ে গেল।
কৃষ্ণর ভাই, এই যে আমাদের কৃষ্ণ বাবুর কাছে টাকা পাবি কি?
হ্যাঁ, ওর কাছে তো হাজার টাকা পাবো,
আর কৃষ্ণর দুটা বেটা আছে, সব পাঁচশো কইরা টাকা দেয়, টাকা দেয়।
ওদের কাছে পাঁচশো করে। তবে এই দাঁড়া রে, দাঁড়া রে,
আরে আমি বাহুবলী,
তুই টাকা চাইছিস না, তুই ঝগড়া করছিস রে। হ্যাঁ,
তো হুড়কি তোর জন্য তো হুড়কি মারছি, না তো কার জন্য হুড়কি মারবো?
আমার জন্য তোর টাকা তো দিবেই না, আর দু চার বাড়ি দিবে তোকে।
তো কিভাবে বলবো,
আরে আরে ভালোবেসে চা টাকা।
কিভাবে বলবো বলতো?
শুন, সম্মান দিয়ে টাকা চাইবি, সম্মান দিলে সম্মান পাবি।
হ্যাঁ, কিভাবে সমান, কিভাবে বলতো?
তবে শুন, কই গো, কি বললি নাম?
কৃষ্ণ, কৃষ্ণ বাবু, কৃষ্ণ আমার বাবা হলো।
কৃষ্ণ। কৃষ্ণ তোর কি হলো বলতো? শুন, তুই বলবি কই গো কৃষ্ণ বাবু, আমার মা যে আপনার কাপড় কেচেছে, পয়সাটা দয়া করে দেন তো, আমি বেলুন কিনবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক ঠিক আছে বলছি। একটু স্টাইল করে বলতে হবে না, ভালো করে স্টাইল করে, স্টাইল করে বলবো।
হ্যাঁ ভালো করে বল, ভালো করে, হ্যাঁ যাতে দিয়ে দেয়। হ্যাঁ বল।
ওগো ওগো আমার নানিয়া শ্বাস,
এই এখানে তো নানিয়া শ্বাস খেতে আসলো রে,
নানিয়া সাহ বাদ দিয়া, ওটা বাদ দিয়া, ও ভাই বোন করে ওই ওইটার মতন সম্মান দিয়া।
ওটা বাদ দে, খারাপ লাগছে শুনতে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্মান দিয়ে ডাক বল, তবে ভালো মানুষের ভালো কথা।
ভাইও ও বহনো,
এই ভাই আর বাহিনী এখানে ভোট চাইতে এসছিস?
ওর দেখে তো শিখেছি।
একটা টাকা পাবি না।
কি কিভাবে?
এইভাবে বললে টাকা দিবে? আরে খাটা টাকা চাইছি আমরা রে।
হ্যাঁ, খাটা টাকা চাইছি। আমার মা আপনাদের সায়া খেঁচেছে, এই আন্ডার প্যান্ট খেঁচেছে, তারপরে ব্লাউজ খেঁচেছে, টাকাটা দিয়ে দে সোজা মনে।
এই প্রথমে ভালোভাবে বলছে আর তারপরে চেঁচাচ্ছে।
তো লাস্টে দেখে হুড়কি না দিলে দিবে নাকি?
আরে এই ওইভাবে দিবে না, আরে ভালোভাবে চাইতে হবে।
কি তো যা টাকা চাইতে যা, তুই যা, যা তুই যা, আমি এখানে গুল্লি খেলবো, গুল্লি খেলবো।
আমি যাব, আর তুই কি করবি? কি ঘাটে চল,
তো তাহলে দুজনে চল, টাকা উঠে উঠে চলে যাবো।
টাকা উঠাতে যাবো, ঘাটে যাবি না?
হ্যাঁ যাবো।
আগে কাপড়টা নিয়ে আয়।
কাপড় পারবো না আমি, মাকে চুটু চাংড়া খালি খাটিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ বাপরে, চুটি চাংড়া,
না আমি চুটু চাংড়া না তোকে দেখ তো আমি কত ছোট্ট আছি মো,
তুই ছোট্টু না? বাপরে, কম ছোট।
মারলে ছোট্ট আছে না গো?
হোয়াট? ছোট আছে, তুই আমার সমান হয়ে গেছিস।
না ছোট্ট আছে, তুই লিয়ে কাপড়
শুন, আচ্ছা ঠিক আছে, তুই ঘর থেকে বের কর কাপড়টা। হ্যাঁ, আরে তোর জন্যই তো আমি আসলাম, পাড়ায় পাড়ায় খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে গেল।
ও তো ভারী চালাতে পারবো নাকি? তুই আমাকে খাটিয়ে চলে যাচ্ছিস, খালি
কি করবো বেটা, তোর ছাড়া আমার কি আছে বল? নিয়ে আয় বেটা, আমার বেটা।
খাটিয়ে চলে। ঠিক আছে যাচ্ছি।
যা রে ধনা, তাড়াতাড়ি আসবি, আকাশের অবস্থা ঠিক নেই, কাপড়গুলো শুকাবে কখন রে? এই ছেলেটাকে খুঁজতে খুঁজতে তো দু ঘন্টা পার, কাপড় কাচবো কখন? ধনা রে, আয় বেটা আয়। এই খেলছিস কেন?
তা কি আমি পারবো নাকি?
আরে পাগল, ওইভাবে করতে নাই বেটা।
আমি পারবো না, আমি পারবো না গা, তুই লেগা চল, কার এবার টাকা উঠাবার চল যাবো।
আচ্ছা ঠিক আছে, টাকা উঠাতে না
হ্যাঁ এই তুই এই দিক দিয়ে বাড়াবি, আমি এই দিক দিয়ে বাড়াবো।
এদিক দিয়ে।
হ্যাঁ কিন্তু মা এটা কথা বলবো, তোকে দেখ আমার খুব দুঃখ লাগে গা মা।
আচ্ছা কি রে, কি বেটা, কেন রে? আরে কাঁদছিস কেন রে? আরে তোর জন্য আমি কত কষ্ট করছি ভাবছিস তুই?
আরে কাঁদবি তো বলবি কখন?
আমাকে চুপান আগে
আচ্ছা ঠিক আছে, চুপ বেটা, চুপ চুপ। আরে চুপ না রে,
ভালোভাবে চুপানা। মা
আ চুপ চুপ না রে ধনা। আরে রে, তুই যে কাঁদছিস তোর চোখে জল কই রে?
মা, চোখ দিয়ে জল বেরোবে না।
কেন?
আমার যে শনিবারে জন্ম।
শনিবারে জন্ম বলে তোর চোখ দিয়ে চোখ দিয়ে বলে না।
কেন তুই তো বলেছিস বেটা তোর চোখ দিয়ে জল বেরোবে না, কেন তোর কড়া দিনে জন্ম শনিবারে।
ঠিক বলেছিস।
মা কি?
শোন ধনা, ওইভাবে কাঁদবি না আর।
হ্যাঁ কাঁদবো না, ভালোভাবে কাঁদবো।
হ্যাঁ ভালো করে কাঁদবি। মানে তুই রাক্ষসের পেট থেকে জন্ম নিয়েছিস।
মা তুই মরিস না কেন গে?
হ্যাঁ কেন?
মরিস না কেন? তুই মরলে তুই লুচি বুনিয়া খেতে পাবো তো।
এই কালকে তোকে আট নম্বর আদর্শ বাজার থেকে লুচি বুদিয়া কিনে খাওয়ালাম, আবার আমার মরণ চাইছিস?
তুই তুই সত্য কথা বলতে কি খেলিয়েছি?
এই খাওয়াইনি, মারবো ঠাটি এক চোর।
তুই আমাকে ছুঁয়া কিনা খাতো খেলিয়েছি? খেলিয়েছি।
এই আমি মরলে তুই লুচি বুদিয়া খাবি?
তাহলে চল একদিকে বাড়াবো, তুই বাড়াবি একদিকে। কমিটির কাছে পাঁচশো টাকা ছাড়া নিবি না।
আচ্ছা কয়জন আছে তবু সদস্য?
অনেক সদস্য আছে, অনেকজন আছে, সবাই যদি না থাকে ঘরে ঘরে ধরে মুচড়িয়ে চলে আসবে ঘরে।
অনেকজন না? সবাই কি আছে এখানে? হ্যাঁ ওইভাবে বলতে না, মুচড়িয়ে গেলি মানে।
চল সবারই কাছে যাবি, ঠিক আছে?
ঠিক আছে চল। আচ্ছা
মা তোকে দেখে আমার কেন দুঃখ হয় জানিস?
কেন রে?
ও তোমার বাবার বাড়ি এই গ্রামে,
আচ্ছা সত্যি বলেছিস।
শ্বশুর বাড়ি,
তবে
তবে তোমার বাড়ি কই গো মা?
ধনারে, ধনারে
তোমার বাড়ি কই?
মেয়েদের বাড়ি হয় না বেচা, হয় না বেচা।
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? দাও গো আমাদের কাপড় কাচা পয়সা সকলেই দেবে। তোমার বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
আয় না রে
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
শিশুকালা শৈশব কাটে বাবার আশ্রয়ে, জৈবন কালে স্বামীর ঘরে শ্বশুর আলায়ে। শিশুকালা শৈশব কাটে বাবার আশ্রয়ে, জৈবন কালে স্বামীর ঘরে শ্বশুর আলায়ে। পাখিরা সব বাঁধে বাসা, পাখিরা সব বাঁধে বাসা, বাস করে চড়ায়। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? মাগে মা,
রে
এদিকে গণেশ মন্ডল একশো টাকা দিয়েছে।
আচ্ছা
কমিটির কাছে পরে যাবি মা, এখন যাবি না। দেখে আর দে। সারা জনম ভাতরা নিলি পরের বাড়িতে, আপন হয়ে বাস করলি শ্বশুর বাড়িতে। সারা জনম ভাতরা নিলি পরের বাড়িতে, আপন হয়ে ভাতরা নিলি পরের বাড়িতে। মা, এ মা,
কি হলো রে,
এই যে এটা হচ্ছে রাম ড্রাইভার। আসতে আসতে, এটা হচ্ছে এটা হচ্ছে রাম ড্রাইভার।
কি হলো?
আর দশটা টাকা দিয়েছে, লজ্জা শরম লাগছে গে।
একশো টাকা নিবি?
রাম ড্রাইভার, রাম কথাই বলেছে, শ্রীরাম জানকি बैठे हैं মেরে সিনে মে। তো বিশ টাকা দিল, দশ টাকা বেশি দিয়ে। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
সারা জনম ভাতরা নিলি পরের বাড়িতে, আপন হয়ে বাস করিলি পরের হাড়িতে। সারা জনম ভাতরা নিলি পরের বাড়িতে, আপন হয়ে বাস করিলি পরের বাড়িতে। পাখিরা সব বাঁধে বাসা, পাখিরা সব বাঁধে বাসা। এদিক থেকে এক দাদা একশো টাকা দিয়েছে, বাস করে চড়। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার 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 তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? আমাদের কাপড় খাঁচা টাকা গালা দিও বাবা মারা, সকলে দিও, সকলে দিও আমাদের কাপড় খাঁচা টাকা। ও তুমি মাটির মাকে পূজা করো, নিজের মাকে দেখো না। মাটির মা কি মায়ের মতো করবে তোমার ভাবনা? মাটির মা কি মায়ের মতো করবে?